তালিবানদের হুমকি মার্কিন প্রেসিডেন্টের। বাগরাম বিমান ঘাঁটিতে মার্কিন সেনার হাতে ফিরিয়ে দিতে নারাজ আফগানিস্তান। বাগরাম বিমান ঘাঁটি ফিরিয়ে দেওয়া নিয়ে ট্রাম্পের দাবিকে উপহাস আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। ট্রাম্পকে তালিবানদের জবাব, লড়াইয়ের জন্য আরও কুড়ি বছর প্রস্তুত আফগানিস্তান। এ নিয়ে আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ রয়েছেন নিউজ রুম থেকে। অরিত্র, কি জানা যাচ্ছে বিষয় আর?
দেখো, ডোনাল্ড ট্রাম্পের বাড়াবাড়ি ক্রমশ বেড়েই চলেছে। তার কারণ একের পর এক বিষয় নিয়ে তাকে তার যে ট্রুথ সোশ্যাল, তার যে সামাজিক মাধ্যম, সেই মাধ্যমে তাকে বক্তব্য রাখতে দেখা যায়। কখনো শুল্ক নিয়ে, কখনো ভারতকে হুঁশিয়ারি দিচ্ছেন, কখনো অন্য কোনো রাষ্ট্রকে হুঁশিয়ারি দিচ্ছেন। এবার সরাসরি কাদেরকে হুঁশিয়ারি দিচ্ছেন? তালিবানদেরকে। তার যে সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যাল ডোনাল্ড ট্রাম্পের, সেখানে তিনি বলছেন যে আমেরিকার তৈরি করা যে বিমান ঘাঁটি, সেই বিমান ঘাঁটি ফেরত চান তিনি, এবং ভারতের প্রতিবেশী দেশ আফগানিস্তান, তার সেই আফগানিস্তানের সাথে ইতিমধ্যেই সেই নিয়ে কথাবার্তাও শুরু করেছে ডোনাল্ড ট্রাম্প। এবং এই যে বাগরাম বিমান ঘাঁটি, সেই বিমান ঘাঁটি অবিলম্বে আমেরিকাকে ফেরত দিতে হবে, নাহলে আগামী দিনে বড়সড় কঠিন পদক্ষেপের পথে যেতে পারে ডোনাল্ড ট্রাম্প, এমনটা হুঁশিয়ারি কিন্তু দিচ্ছেন তার ট্রুথ সোশ্যালে। উল্লেখ্য, দু হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর আমেরিকার টুইন টাওয়ার হামলার পরে আফগানিস্তান একটি বিমান ঘাঁটি তৈরি করেছিল আমেরিকা। সেই বিমান ঘাঁটির নাম হচ্ছে বাগরাম বিমান ঘাঁটি, যা দু হাজার এক সাল থেকে মার্কিন সেনাবাহিনী সেটা ব্যবহার করত। কিন্তু দু হাজার একুশ সালে আফগানিস্তান থেকে যখন সেনা প্রত্যাহার করে নিল তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন, তারপর থেকেই তালিবানরা ওই মার্কিন সেনা ঘাঁটি দখল করে নেয়। এবার সেই তালিবানদেরকে হুমকি দিলেন কে? ডোনাল্ড ট্রাম্প, যে সেই বিমান ঘাঁটি অর্থাৎ বাগরাম বিমান ঘাঁটি সেটা নাকি ফিরিয়ে দিতে হবে। এবং গত বৃহস্পতিবার ডোনাল্ড ট্রাম্প তিনি জানিয়েছিলেন যে তিনি আফগানিস্তানের যে বিমান ঘাঁটি, আমেরিকার তৈরি করা বাগরাম বিমান ঘাঁটি, সেটাকে তিনি পুনরুদ্ধার করতে চান এবং সেই নিয়ে তালিবান সরকারের সঙ্গে তার কথাবার্তা চলছে। এবং তারই মধ্যে অর্থাৎ বৃহস্পতি, শুক্র, শনিবার শনিবার ডোনাল্ড ট্রাম্প তার যে ট্রুথ সোশ্যাল সামাজিক মাধ্যম, সেখানে তিনি লিখছেন একদম কোট আনকোট যে বাগরাম বিমান ঘাঁটি যারা বানিয়েছে আফগানিস্তান যদি সেটা তাদের ফেরত না দেয় তবে খুব খারাপ হবে। এরপরে হোয়াইট হাউসের সামনে তিনি সাংবাদিকদের প্রশ্ন করেছিলেন তাকে, তাদের প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন যে এখন আমরা আফগানিস্তানের সাথে কথা বলছি, আমরা ওই বিমান ঘাঁটি দ্রুততার সাথে ফেরত চাই, খুব শীঘ্রই ফেরত চাই, যদি ওরা সেটা না করে আমি কি করব সেটা আপনারা দেখতে পাবেন। কে বলছেন? ডোনাল্ড ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট। একই সাথে ঠিক কি পদক্ষেপ করা হতে পারে এই তালিবান শাসিত আফগানিস্তানদের বিরুদ্ধে সেই বিষয়টা খোলসা করেনি ট্রাম্প। তবে তিনি সরাসরি উত্তর না দিলেও তিনি যেটা বলেছেন যে এটা নিয়ে আমরা কথা বলবো না এখন, অর্থাৎ আগামী দিনে কি পদক্ষেপ নিতে চলেছে ডোনাল্ড ট্রাম্প তালিবানের বিরুদ্ধে সেই নিয়ে কিন্তু খোলসা করে তিনি কোনো উত্তর দেননি। দেখো, খুব উল্লেখযোগ্যভাবে এই যে বাগরাম বিমান ঘাঁটি আমেরিকার টুইন টাওয়ার ধ্বংসের পরে কিন্তু এটা আমেরিকাই তৈরি করেছিল আফগানিস্তানে, সেইটা পরবর্তী ক্ষেত্রে দু হাজার একুশ সালে যখন জো বাইডেনের প্রশাসন প্রত্যাহার সেনা প্রত্যাহার করে নেয়, অর্থাৎ মার্কিন সেনা প্রত্যাহার করে নেয় আফগানিস্তান থেকে, তখন সেই বিমান ঘাঁটি অর্থাৎ বাগরাম বিমান ঘাঁটির দখল নেয় তালিবানেরা। এবার সেই বিমান ঘাঁটি কার্যত ফেরত চাওয়ার জন্য তালিবানদেরকে কিন্তু কার্যত হুমকি দিতে দেখা গেল ডোনাল্ড ট্রাম্পকে। এবং ট্রাম্পের দাবি, ট্রাম্প যেটা হুমকি দিয়েছেন, ট্রাম্প যেটা দাবি করেছেন, সেটাকে কার্যত আফগানিস্তানের মন্ত্রী আমলা যারা রয়েছেন তারা উপহাস করেছেন, সেটা নিয়ে হাস্যকর একটা আলোচনার বিষয় তৈরি করেছেন আফগানিস্তান তথা তালিবান সরকার। এখন দেখার বিষয় ডোনাল্ড ট্রাম্পের এই যে হুমকি বা হুঁশিয়ারি ভারতের প্রতিবেশী দেশ আফগানিস্তানকে, সেই হুঁশিয়ারি বা হুমকি কতটা কার্যকর হয় বা আগামী দিনে আফগানিস্তানের তরফ থেকে কি পাল্টা প্রত্যুত্তর দেওয়া হয় আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে।
অনেক ধন্যবাদ অরিত্র। কথা বলছিল আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষের সঙ্গে।